আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। শ্রদ্ধেয় সম্মানিত ইমানদার মুত্তাকি পরহেজগার এবং ভাই ও বোনেরা, দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা জানব বা আমরা অবগত হব স্বপ্নে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখার ব্যাখ্যা কি, ইসলামিক ব্যাখ্যা কি। আমরা অনেকেই মনে ভাবি, ভাবনা চিন্তা করি, অনেকেই আমরা মনের একটা আকাঙ্ক্ষা রাখি যে স্বপ্নে তো বহু কিছু দেখি, রাত দিন যখনই হোক যখন স্বপ্ন দেখি তো অনেক কিছুই দেখি, কিন্তু আমরা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইনি কেন? আমরা কি নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে স্বপ্নে দেখতে পাবো না কখনো? তো আপনি যদি নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে স্বপ্নে দেখেন তাহলে তার ব্যাখ্যা কি হবে, আর এই স্বপ্ন কীরকম স্বপ্ন, আজকের ভিডিওতে আমরা জানাবো। আমরা বলবো যে নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বুখারী শরীফের হাদিসে বলেছেন এবং মুসলিম শরীফের হাদিসে বলেছেন, যে ব্যক্তি আমাকে স্বপ্নে দেখল সে বাস্তবে আমাকেই স্বপ্নে দেখল, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। কত বড় একটা সৌভাগ্যের ব্যাপার। দৈনন্দিন আমরা ঘুমের মধ্যে রাত্রেবেলায় বা দিনের বেলায় অনেক কিছু দেখে বেড়াই ঘুমের মধ্যে। তো এই যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে স্বপ্নে দেখা, এটা কত বড় একটা ভাগ্যের বিষয় বা কত বড় একটা যে সৌভাগ্য ব্যাপার রয়েছে সেটা আমরা বুঝতে পারছি। কেননা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মোবারক জবান থেকে একথা বলেছেন যে আমাকে যে স্বপ্নে দেখেছে সে বাস্তবে আমাকেই দেখেছে, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। এবার স্বপ্নে নবী আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখার মানে হলো এটা আল্লাহর একটি রহমত, বিশাল বড় একটি রহমত বা আল্লাহর একটি নিয়ামত। এটি ইমানের দৃঢ়তা, ইমানের দৃঢ়তা, তাওহীদের প্রতি অনুরাগ এবং আল্লাহর কাছে প্রিয় হওয়ার একটি লক্ষণ বা আলামত। তবে মনে রাখতে হবে, এই স্বপ্নকে হালকাভাবে নিলে হবে না। যখন আমি আপনি এই স্বপ্ন দেখছি বা দেখব, তখন আমাদের কি করতে হবে? আমাদের আমলকে বাড়াতে হবে আর বেশি বেশি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ শরীফ পাঠ করতে হবে এবং নিজেকে বেশি থেকে বেশি গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে হবে। এটাই হলো আমাদের করণীয়, এটাই হলো আমাদের কাজ। কেননা নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে স্বপ্নে দেখা মানেই আল্লাহ নবীকে সত্যকারেরই দেখা, কেননা শয়তান তো নবী আলাইহিস সালাতু সালামের রূপ ধারণ করতে পারে না। তাই এ স্বপ্ন যে দেখবে সে সত্যিকারেরই নবী আলাইহিস সালাতু সালামকে দেখবে। তার মানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার কাছ থেকে ভালো কাজ নিতে চাচ্ছেন এবং আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে নিজের নৈকট্যে রাখতে চাচ্ছেন, নিজের কাছে রাখতে চাচ্ছেন এবং নিজের কাছের লোক বানাতে চাচ্ছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কাছের লোক বানাতে চাচ্ছেন। তাই এমনি স্বপ্ন দেখলে গুনাহ থেকে নিজেকে বাঁচাতে হবে, বেশি করে দরুদ পাঠ করতে হবে এবং নিজের যে নেক আমালগুলো রয়েছে সেই আমালগুলো সেই আমলগুলোর আমাদের ইজাফা করতে হবে, সেগুলো আরও দ্বিগুণভাবে করতে হবে, আরও বেশি করে করতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন। আপনারা যারা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখেছেন, আপনারা দোয়া করবেন যেন আমাদের ভাগ্যে এটা জুটে, যেন আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখতে পারি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যেন আরও আমাদের ইমানটা, আল্লাহর উপরে ইমানটা দৃঢ় হয়, আল্লাহর উপরে ইমানটা আরও যেন দৃঢ় হয়, তার জন্য দোয়া করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।